এক সপ্তাহ আগে বেলাটা তবু বড় ছিল, বেলা অনেক ছোট হয়েছে। আজকে কুচুম আমার সন্ধ্যা দিয়েছে। আমি বললাম সন্ধ্যাটা দিয়ে দিবি, বললো একটুখানি ঘুরে ঘাড়ে এসে বললো আমার খিদে পেয়ে গেছে। আমি বললাম কী খাবি, আসলে ভাত সেরকম খেতে চাইছে না। আমি বললাম কী খাবি, বললো একেবারে রাত্রের খাবার খেয়ে নেবো, এখন কিছু খেলে আর খেতে পারবো না। আমি বললাম তাহলে দুধটা জাল দিয়ে দিই, দুধটা একটু খা, ততক্ষণে আমি রাত্রের খাবারটা তৈরি করে দিচ্ছি, একেবারে খেয়ে নিবি। তাহলে তুই আজকে একটু সন্ধ্যা দিতে পারবি? বললো হ্যাঁ সন্ধ্যাটা দিয়ে দেবো। ওই আজকে সন্ধ্যাটা দিয়েছে, গোপালকে শয়ন ওই করিয়েছে। দুবেলা দুটো অন্ন বা খাবার যাই বলো না কেন, এই খাবারটা যেখান থেকে আসছে সেটা তৈরি করতে অনেকের পরিশ্রম আছে, অনেক পরিশ্রম করে তবেই খাবার উৎপন্ন হয়। ধান বলো, গম বলো, যাই বলো না কেন, সবজি পাতি যাই বলো না কেন, উৎপন্ন হয়। আর সেই খাবারটা বাজার থেকে নিয়ে আসতে হাজব্যান্ডদেরও অনেক কষ্ট করতে হয়, কষ্ট করে রোজগার করতে হয়, সেই রোজগারের টাকা দিয়ে তারা বাজার থেকে নিয়ে আসে। তারপরে সেইটাকে আমরা খাবারের রূপ দিচ্ছি, মানে তিন বেলাই বলো চার বেলাই বলো, যে খাবারের রূপ দিচ্ছি সেইটুকু করতেও এই প্রচণ্ড পরিমাণে গরমে আমাদেরও কষ্ট হয়, আমরা যারা গৃহিণী আমাদেরও কষ্ট হয়। এই তিন বেলাই বলো চার বেলাই বলো, খাবার কিন্তু আমরা এমনি খাই না, আমরা মেহনত করেই খাই। আমরা সারা দিন বাড়িটাকে রাখওয়ালি করি, আমরা সারাদিন বাড়িটাকে দেখাশোনা করি, তার ফাঁকে বাড়ির অনেক কাজ করি, তার সঙ্গে চারবেলা রান্না করে তাদের সামনে ধরে দিই। তাহলে কি মেহনত হলো না? আমি তো ভাবি আমরা যারা হাউসওয়াইফরা, যারা তিনবেলা চারবেলা খাচ্ছি, পরিশ্রম করেই তবে আমরা খাচ্ছি। আমাদের বেশিরভাগ হাউসওয়াইফরাই কিন্তু বসে বসে আমাদের খাবার জোটে না, আমাদের সংসারে অক্লান্ত পরিশ্রম করতে হয়, তবেই দুটো আমাদের খাবার আমরা নিজেরা জোগাড় করতে পারি। এত বছর আমার বিয়ে হয়েছে, হ্যাঁ সংসার থাকলে অশান্তি হয়, প্রত্যেকটা বাড়িতেই আছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খুঁটিনাটি অশান্তি হয়, আবার ভাব হয়, আবার অশান্তি হয়, এই নিয়েই কিন্তু সংসার। এত বছর বিয়ে হয়েছে, আজ পর্যন্ত কোনো দিন আমি খাবারের ওপর রাগ করিনি। অশান্তি হলেও আমি আমার ডিউটিটুকু করেছি, হ্যাঁ, সেদিনে হয়তো খেতে ভালো লাগেনি, কিন্তু আঁচলা দিয়ে চোখের জল মুছেছি, মুছতে মুছতেও কিন্তু আমি খাবার খেয়েছি। অন্যান্য দিনের তুলনায় হয়তো কম খেয়েছি, অনেকটাই কম খেয়েছি, কিন্তু খেয়েছি। সেই খাবারের জন্য আমাকে কাউকে তেল দিতে হয়নি। আর এই তেল দেওয়াটা আমি পছন্দও করি না। আমার বাড়ির লোকেরা সবাই জেনে গেছে যে রাগ যদি করি তাহলে মাই বলো আর বই বলো, আমার রাগ ভাঙাবে না। কেননা আমার বক্তব্য হয়েছে মানুষে মানুষে, ঝগড়াই বলো মনোমালিন্যই বলো, হয়েছে মানুষে মানুষে। থালা কোনো দোষ করেনি, মা লক্ষ্মীর থালা কিন্তু কোনো দোষ করেনি। হ্যাঁ, অভিমান হলে হয়তো খাবার ইচ্ছেটুকু থাকে না, কিন্তু আমি খাবো না বলে অন্যজন যার খিদে পেয়েছে সেই পরিস্থিতিটাকে দেখে সে যখন দেখবে যে আমি খাচ্ছি না রাগ করে, সেও তখন খেতে পারবে না। সুতরাং আমার কোনো অধিকারই নেই কারোর খাবারটুকুকে নষ্ট করা। তোমরা হয়তো হঠাৎ ভাববে শ্রাবণী কেন হঠাৎ এরকম কথা বললো, তাহলে কি প্রভুর সঙ্গে কোনো ঝগড়া হয়েছে? হয়তো মাঝে মাঝে ঝগড়া হতেই পারে, কিন্তু আজকে বলছি একটা প্রসঙ্গে। এটা মাঝে মাঝে মনে হয় যে আমরা হাউসওয়াইফরা, আমরা বাড়িতে থাকি বলে কি আমরা মেহনতের টাকায় খাই না? হ্যাঁ, মেহনত করি তো, বাড়িতে যথেষ্ট মেহনত করি। সেই মেহনতের উপার্জন বলতে কি, সেই মেহনত করি, তার বিনিময়ে আমরা তিনবেলা খাচ্ছি কি চারবেলা খাচ্ছি। কিন্তু একটা সংসারকে দাঁড় করাতে গেলে ওই যে বলি না, স্বামী স্ত্রী দুজনকেই পরিশ্রমী হতে হবে, তবেই গিয়ে একটা সুন্দর সংসার তৈরি হবে। আমার বাড়িতে আমি খাবার এতটুকু নষ্ট হতে দিই না, এতটুকু নয়, যেটুকু খাবার হবে সেটুকু সবাই মিলে খেয়ে নেব। মানে পরিমাণে বেশি করে নষ্ট করা, ফ্রিজে দুদিন তিন দিন পুড়ে রেখে দেয়া, এটা আমি করি না। কেননা একদিন গেছে এই খাবারের কষ্ট আমি পেয়েছি, বিয়ের পরেই পেয়েছি, হয়তো আইবুড়ি বেলায় পাইনি, কিন্তু বিয়ের পর পেয়েছি। তাই খাবারের ওপর কোনো অভিমান আমি কোনো দিন করি না। আর যদি কেউ করে তাকে আমি খাবারের জন্য কোনো তেলও দিই না, খোসামদও করি না। কেননা আজকে আমি খাবার খেতে বসবো না, কালকে বসবো না, পরশু দিন সেই খাবার থালাটাতে আমাকে বসতেই হবে। সুতরাং যে থালাটাকে ওপর আমি একদিনের বেশি দুদিন অভিমান করে থাকতে পারবো না, সেই থালার ওপর কোনো অভিমান না রাখাই ভালো। মানুষে মানুষে হয়েছে, মানুষে মানুষে হবে, এখানে খাবারের থালার কিন্তু কোনো দোষ নেই। কি বলো, আমার সঙ্গে যদি সহমত হও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। তাহলে বাজারঘাট হচ্ছে তো? বাজারঘাট আরম্ভ করে দিয়েছো?
ভাদ্র মাস পিতৃপক্ষ পড়ে গেছে, আরম্ভ করে দাও, দেখতে দেখতেই দেখবে দেবীপক্ষ চলে আসে। গতকাল কি বলেছিলাম মাতৃপক্ষ, আরে বাবা ডেডি ব্লগার তো মাঝে মাঝে একটুখানি ভুল হয়ে যায়, তোমরা তো আমার বন্ধু। দেবীপক্ষ পড়ে যাবে, চোখের পলক ফেলতে না ফেলতে আরম্ভ করে দাও। যে ভাদ্র মাসে পিতৃপক্ষ পড়ে যায় সেই ভাদ্র মাসে বাজারঘাট করা, ঝাড়া পোছার কোনো অসুবিধা থাকে না। তাহলে শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? চাটুকু করে নি, তোমাদের সামনে আসতে পারছি না, ভাবলাম এমনি এমনি করব না, ভিডিওটাকে আরম্ভই করে দিই। তাহলে আবারও বলছি শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। প্রভু চা খান না, কিন্তু মিষ্টি খুব ভালো টপাটপ খান, বুঝলে? এই দেখো প্রভু চা, চিনি ছাড়া চা তুলে নিলাম। আর সকালের চাটা আমি এখন মধু দিয়ে খাচ্ছি, মানে তুলে নিয়ে আমি একটুখানি মধু দিয়ে গুলে নিচ্ছি, আর বৌদি পরে আসছে, বৌদির চাটা আমি চিনি দিয়ে করছি। আর প্রভু চায়ে চিনি খান না, উনি বলেছেন চায়ের চিনির বদলে আমি সারাদিনে একটা মিষ্টি খাবো তাও ভালো, কিন্তু চায়ে চিনি আমি খাবো না। বললাম আচ্ছা ঠিক আছে প্রভু, তোমার লাইফস্টাইল, তোমার চিন্তা ভাবনা, যথা আজ্ঞা তাই হবে। চা যখন করছি একটা চিনি ছাড়া আর চিনি দেওয়া করবো, এটাই আর কি ব্যাপার। চলো ছেলেটাকে দেখি, দুধটা দিয়ে দিয়েছি, ওকে বলেছি পড়তে বস, আমি তোকে খাবার দিচ্ছি।
ও বাবা, পড়তে বস, নয় অনেকক্ষণ হয়ে গেছে, পড়তে বস, 6:30 বেজে গেছে। আজকে আর বৃষ্টি হলো না, কালকে তবু বৃষ্টি হয়েছিল। এই দেখো,
দেখাবো দেখাবো করছি, ভুলে যাচ্ছি। সেদিনকে বললাম না, কাঁচরাপাড়া থেকে আমি একটা চাকতি এনেছি, এই চাকতিটা খুব মজবুত হয়েছে জানো। আর এই <laughs> তোমরা হেসে মরে যাবে, হ্যাঁ, চাকতিওয়ালার সঙ্গে খুব ঝগড়া লেগে গেছিলাম। আমি তোমার দোকান থেকে আমি এত এত জিনিস নিই, প্রতিবারে আসি, সে আগেরবারে বললাম না বটি এনেছিলাম, 150 টাকার বটি, কী ধার হয়েছে গো। আর এই চাকতিটা তোমাদের বলো তো কত নিতে পারে? কাঠটা খুব ভালো কাঠ। এই চাকতিটা প্রথমে বলছিল 175 টাকা, আমি বললাম দেবো না, 175 টাকায় দেবো না। তখন বলছে তাহলে নিতে হবে না, আমি নেবো না। দিয়ে ঘুরে ঘাড়ে এলাম, আনলাম শেষ দাম কত বলো? বলছে 125 টাকা। 175 থেকে হলো 125। এই চাকতিটা কত নিয়েছি জানো? বিশ্বাস করতে তোমরা হয়তো পাবে না, এই চাকতিটা নিয়েছি 60 টাকায়। আনলাম শেষ দাম 50 টাকায় দেবে কি? বলছে না, 10 টাকা বেশি দিতে হবে। 60 টাকায় নিয়েছি এই চাকতিটা। আশা করছি ভালো হবে, কেননা ওই দোকান থেকে যত জিনিস নিয়েছি, আমি ছুরি নিয়েছি, আমি তোমার ওই কি বলে নারকোল কাটার নিয়েছি, কুড়ুনি, কুড়ুনি যাকে বলে, কুড়ুনি নিয়েছি, তারপরে মায়ের বটি নিয়েছি, আমার বটি নিয়েছি। এত ভালো দোকানটার, এত সেল গো দোকানটায়। আমি খালি ভাবছি চাকতিটা আমাকে 60 টাকায় দিল, তাহলে মজুরি কত পেলো, যে তৈরি করেছে সে কত মজুরি পেলো। আমাদের লোকটা বলছে দূর, এইরকম কেউ বার্গেনিং করে? আমি বললাম হ্যাঁ, সে আমায় 60 টাকায় দিতে চাইলো, আমি তাকে কেন 120 টাকা দিতে যাব? হেসে মরে যাচ্ছি চাকতিটাকে নিয়ে। তোমরা বিশ্বাস করবে না, চাকতিটা 60 টাকা দাম নিয়েছে। যদি চাকতিটা আমার 6 মাসও যায় তাহলে জানবো আমার পয়সা উসুল হয়ে গেছে। এটা রাত্রেবেলা সমস্ত পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, করে নিলাম। এরপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সকালবেলায়। চলো গুড নাইট বলে শুয়ে পড়ি। শুয়ে পড়বো না, ভলুকে এখনও খেতে দেবো, তারপরে গোপালের ওখানে ফ্যান লাগাবো, তারপরে শুতে যাবো।
হ্যাঁ বলো, বলো রে, চল খাবি চল, বলে বলো রে চল খাবি চল, চল চল, ওঠ ওঠ ওঠ, চল খাবি চল চল।
গোপালের ফ্যানটা লাগিয়ে দিয়েছে এখানে, কেননা আর ডাইনিং টেবিলের এখানে, ডাইনিং টেবিল নয়, এখানে লিভিং এরিয়াটায় এখানে আর ফ্যান চলবে না, তখন টেবিল ফ্যানটা লাগিয়ে দিয়েছি। এখন বাজে 11:10। ব্যাস সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটু নিজের কাজে বসবো, বসে শুতে শুতে হয়তো 11:45 কি 12টা বাজবে।
সুপ্রভাত, এটা হচ্ছে পরের দিন সকাল। তোমরা হয়তো ভাববে বাবা তুমি কতক্ষণ পর মুখটা দেখালে, গতকাল আরম্ভ করে দিয়েছি আমি, ভিডিওটা চলতে থাক, তুলতে থাকি, না হলে হচ্ছে না। আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, স্নান করে নিয়েছি, কিন্তু চুলটা ভালো করে আঁচড়ানো হয়নি, স্নান টান হয়ে গেছে। আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো, খুব রোদ দেয়নি, হ্যাঁ অল্প রোদ উঠছে, তবে এখন অনেক সকাল, এখন প্রায় 5:30 মতন বাজে। দেখো রোদ ওঠেনি এখনও ঠিকঠাক, 5:30 মতন বাজে। তোমরা হয়তো বলবে 5:30টাতেই স্নান করে নিয়েছো। স্নান করে নিয়েছি তার একটা কারণ কেন বলো তো? স্নান করে নিয়েছি কালকে রাত্রেবেলা না ঘুম আসতে চাইছিল না, কেমন যেন হচ্ছিলো শরীরটার মধ্যে, আসলে প্রচণ্ড গরম গরম হয়ে মানে শরীরটার মধ্যে কেমন একটা হচ্ছিলো যেন। আমি বললাম না, সকালবেলা ওয়াশরুমে গেলাম, আমি ভাবলাম যে না একবারে স্নানটা করে নিই। স্নানটা করে নিয়ে, হ্যাঁ তোমরা হয়তো বলবে বাসি কাজ হয়ে গেছে, বাসি কাজও আজকে হয়ে গেছে। 5টায় উঠেছি, 5:30টার মধ্যে মোটামুটি কাজ বাজ করে নিয়েছি, নিয়ে সকাল সকাল রান্নাটুকু করে নেবো, করে নিয়ে তারপরে অন্যান্য কাজ করব, কেননা সকালেই কাজগুলো করতে গিয়ে দেরি হয়ে যাচ্ছে জানো। আর আজকে আমার চানটা করতেও ইচ্ছা করছিলো, ভালো লাগছিলো না, শরীরটার মধ্যে কেমন একটা অস্বস্তি লাগছিলো, মনে হচ্ছে যেন মাথায় জলটা দিই, শরীরটা যদি ঠান্ডা হয়তো হবে, কেমন যেন একটা হচ্ছিলো শরীরটার মধ্যে, হয়তো গ্যাস ট্যাস হতে পারে।
চোরা গ্যাস হয়ে গেলে বুঝতে না পারলে দেখবে শরীরের মধ্যে কেমন হয়, তখন না স্নান করে নেওয়া ভালো। আমি দেখি স্নান করলে শরীরটা বেশ ভালো লাগে। আবার বেলায় গা ধোবো একবার, গা তো অনেকবারই ধোয়া হচ্ছে, দরকার পড়লে আর একবার ধোবো। আর আজকে তোমার গতকাল পর্দা টর্দাগুলো, ওপরের পর্দাগুলো দিয়েছি, আজকে আর পর্দা নিয়ে ঝামেলা করবো না, ওইগুলো আজকে শুকিয়ে টুকিয়ে নেব, নিয়ে কালকে আবার নিচেকার পর্দা টর্দাগুলো দেবো। এই যে এই পর্দাটা এখনও বাকি আছে, নিচেকার পর্দা টর্দাগুলো আগামীকাল দেবো। ব্যাস। তোমরা অনেকেই বলেছে তোমার ভাদ্র মাসে বা নতুন জামা কাপড় কিনতে নেই, তারপরে অনেকে বলতো ঝাড়াঝুড়ি করতে নেই, যাদের যেরকম নিয়ম আছে হ্যাঁ করো। হ্যাঁ, তবে পিতৃপক্ষ পড়ে গেছে তো, চলো ঠাকুর পূজাটা করে নিই, তারপরে কথা হচ্ছে।
অন্যদিন রোদের মধ্যে ফুল তুলি, আজকে সকাল সকাল ফুল তুলে নিয়েছি অনেক কটাই। দেখো এই সাদা ফুলগুলো আবার হচ্ছে, এই সাদা ফুলগুলো অনেক দিন মানে গাছটাই হয়ে আছে, কিন্তু ফুলগুলো হচ্ছিল না, ফুলগুলো ফুটছিল না, কুঁড়িগুলো হচ্ছিলো, কুঁড়িগুলো যেন চুইয়ে চুইয়ে যাচ্ছিলো। কেন কে জানে, এবারে তো প্রচুর পরিমাণে জলও পেয়েছে, রোদও পেয়েছে, কেন কে জানে হচ্ছিল না। মনে হচ্ছে যে গাছটার বয়স হয়ে গেছে, গাছটার অনেক বয়স হয়েছে, বয়স হয়ে গেছে না, গাছটা অনেক বয়স হয়েছে। তখন কুচুম হয়নি, তার আগে গাছ আমি বসিয়েছি, এই গাছটা বসিয়েছিলাম। আমাদের পাড়ায় একজন চলে গিয়েছিলো, পাড়া ছেড়ে ওদের বাড়িতে ছিল, ও আমাকে একটা চারা তৈরি করে দিয়ে গিয়েছিলো। বলে শ্রাবণী আমি পাড়া থেকে চলে যাব, কিন্তু আমার স্মৃতিটা ঠিক থেকে যাবে। ও আমাকে গাছটা তৈরি করে দিয়ে গেছিলেন। হ্যাঁ চলো গোপালের তোমার মুকুটটা নিয়ে আসতে হবে। গোপালের এই মুকুটটা যেন গরমে পরিয়ে যেন মনে হচ্ছে যেন আরও গরম গরম করছে। গোপালের মুকুটটা নিয়ে আসবো। হ্যাঁ, তারপরে একটা দুটো কাজও আছে, যেতে হবে।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতো ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তোমাদের বলেছি না, আমার গোপালের মহিমা আমি একমাত্র বুঝতে পারি, আমার গোপালের কি মহিমা। তোমরা ভাবতে পারবে না, আমার গতকাল খুব এই কৈরা ভোগ খেতে ইচ্ছা হচ্ছিল, খুব খুব কৈরা ভোগ খেতে ছিল, কিন্তু আবার আমাদের এখানে তো পাওয়া যায় না। তা আমি জানতামই না প্রভু চুচড়ো যাবে এবং কৈরা ভোগ নিয়ে আসবে, ওকে আমি বলিও নি। আজকে আমাকে বলছে পাখির গলায় গোপালের খাবার রেখেছি, হ্যাঁ কৈরা ভোগ নিয়ে এসেছি, দিয়ে যাবে, যেন ভুলে যেও না।
তোমরা ভাবতেই পারবে না, মানে কি বলবো, আমি মানে গোপালকে দেওয়ার আগেই আমি ভাবছি তুমি এত কথা বুঝতে পারো, তুমি আমাকেও ভালো রেখো, আর আমাকে যে দেখে প্রতিদিন আমাকে যারা দেখছে, আমার প্রিয়জনরা যারা আমাকে ভালোবাসে, তাদের পরিবারকেও ভালো রেখো। সবাই ভালো থাকলেই তো ভালো থাকার মজা, তাই নয় কি?
কোটাকুটি কমপ্লিট করে নিয়েছি। আমরা এখানে বলি কাঁকরোলও বলি, ঘিয়ে করলাও বলি। খোলা থাকলে কী হয় বলো তো, এই ছোট্ট ছোট্ট পোকাগুলো আসছে, চাপা দিয়ে দিতে হবে। এই যে কাঁকরোল হবে, কাঁকরোল ভাজা হবে। আর ফ্রেশ ঝিঙে ছিল, ঝিঙে দিয়ে একদম পাতলা পাতলা করে আলু দিয়ে আর গঙ্গার মোরলা দিয়ে হবে, একদম হালকা পাতলা একটু মাখা মাখা ঝোল ঝোল। দেখেছো পাখিগুলো কেমন চিৎকার করছে, ওদের খুব আনন্দ হচ্ছে মনে হয়। আর পটলের দানাগুলো ফেলে দিয়েছি, পটল দিয়ে আলু দিয়ে হবে, চিংড়ি মাছ দিয়ে ওই মাখা মাখা তরকারি। আজকে ডাল করবো না, বৃষ্টি হবে ডিক্লেয়ার করেছে, জানি না কখন ঝপ করে আসবে। জামা কাপড়গুলো তো দিলাম, এখনও রোদ আছে, এরপর জানি না কখন ঝপ করে চলে আসবে। জায়গাটা ছোট হয়ে গেল, আগে এটা চাপিয়ে দিই।
তোমরা এক বন্ধু সেনকে জিজ্ঞাসা করেছিলে, শ্রাবণী রুটি করছিলাম, শ্রাবণী তোমার গ্যাসটা অমন ধরা জ্বলছে কেন? আরে ওই যে মিস্ত্রি এলো না, গ্যাসটা একদম তো জ্বলছিল না, তারপরে যখন সারানো হলো তারপরে ফ্লেমটা বাড়িয়ে দিয়ে গেছে, ওর জন্য এরকমভাবে জ্বলছে। তবে একদম জ্বলছিল না, রান্না করতে খুব দেরি হচ্ছিলো, ফ্লেমটা বাড়ানোর পর এখন রান্না খুব তাড়াতাড়ি করে হয়। ভেবেছিলাম বোধহয় আমার কপালে বোধহয় ভালো গ্যাস জুটবেই না, আগেরবারেও নিয়েছিলাম গ্যাসটা এরকম করলো, এখন আবার গ্যাসটা এরকম করছে। তারপর দেখলাম যে না, গ্যাসটা ঠিক মিস্ত্রির হাতে পড়েছে, গ্যাসটা ঠিকঠাক হয়ে গেছে। এদিকে দেখো একবারেই বসিয়ে দিয়েছি তোমার চিংড়ি মাছটা একটুখানি ছিল, সেদিনকে দেখলাম তো চিংড়ি মাছ নিয়েছিলাম, চিংড়ি মাছটা দিয়ে কিছু করা হয়নি, চিংড়ি মাছটা ভেজে ভুজে তুলে নিলাম। তুলে নিয়ে আর একটু তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে আলুটাকে দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা একটুখানি ছিল, ওই গতকাল মাংস হয়েছিল, একটুখানি আদা রসুন বাটা ছিল, হ্যাঁ আদা রসুন বাটা, তাতে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব দিয়ে একেবারে কষিয়ে নিয়ে একবারে পটল দেবো আর চিংড়ি মাছটাকে দিয়ে অল্প চাপা দিয়ে চাপিয়ে দেবো, কেননা চন্দ্রমুখী আলু হতে বেশিক্ষণ সময় লাগবে না। আর দেখো চিংড়ি মাছ আর পটলটা ভাজা হয়ে গেছে, একেবারে দিয়ে দেবো, দিয়ে চাপিয়ে দেবো। যে কোনো তরকারিতে চিংড়ি মাছ পড়লে তার স্বাদই আলাদা হয়ে যায়, তুমি যেমনভাবেই রান্না করো না কেন। ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটাও নেমে যাবে। এই কাজ বাজগুলো মানে রান্না টান্না করার পর বেশ কতগুলো কাজ আছে আমাকে করে নিতে হবে, না হলে হবে না। এখন প্রায় বাজে তোমার ওই 10টা মতন বাজে, আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেল, একদম 10:30টার মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তারপরে দুটো খাবো, খেয়ে দিয়ে তারপরে অন্য কাজে লেগে পড়বো। আজকে খিদেও পেয়ে গেছিলো, হ্যাঁ, ঠাকুরকে দিয়ে নিয়ে আমি এক গ্লাস ছাতু গলিয়ে খেয়ে নিয়েছিলাম। এক গ্লাস ছাতু গোলা কুচুমকে দিয়েছিলাম, এক গ্লাস ছাতু গোলা প্রভু খেয়েছে, এক গ্লাস ছাতু গোলা আমি এক গ্লাস ছাতু গুলে খেয়ে নিয়েছিলাম। আমি যদি খেতে বসতে যাই না তাহলে দেরি হয়ে যাবে। আর এই দেখো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, বাইরে এলাম পর্দাগুলো একটুখানি নাড়াচাড়া করতে, এই দেখো, এই দেখো এগুলোকে কি বলে বলো তো, বালি হাঁস। বালি হাঁস এসেছে, এরা বাচ্চা দেবে, এদের সঙ্গে সঙ্গে আবার কত বাচ্চা ঘুরবে দেখবে। মানে ও জায়গাটা খুঁজে পাচ্ছে না যে কোনখানে আমি নিরাপদ জায়গা একটা আছে সেইখানটায় গিয়ে আমি ডিমগুলো পাড়তে পারবো। ওই বালি হাঁসে ডিম পারবে, সেই বালি হাঁস যদি পেরে ডিম পেরে বাচ্চা বেরোয় তাহলে তোমাদেরকে দেখাবো। আর এদিকে সেদিকে সামুদ্রিক মোরলা মাছ নিয়েছিলাম, মোরলা মাছগুলোকে ভেজে নিয়েছি। তারপরে তোমার আজকে একটুখানি পাতলা মতো ঝোল, ওইটা দিয়ে একটুখানি ঝোল নয় ঠিক, মাখা মাখা একটা তরকারি করবো। কালো জিরে ফোড়ন দিয়েছি, ঝিঙে দিয়েছি, একদম টাটকা ঝিঙে, আলু ঝিঙে দিয়ে তোমার জিরে বাটা আর অল্প একটুখানি আদা বাটা দিয়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো আর দিয়ে দেবো মোরলা মাছটাও দিয়ে দেবো।
কমপ্লিট হয়ে গেছে রান্না বান্না, তাড়াতাড়ি করে করে নিয়েছি। এই যে কাঁচা লঙ্কা, 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা বাটা ছিল, এই যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা ছিল। এই যে সামুদ্রিক মাছ দিয়ে, তোমার মোরলা মাছ দিয়ে হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাখা মাখা ঝোল ঝোল। এখানে চিংড়ি মাছের আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছের রসা, আর ঘি করলা ভাজা। এই হয়েছে আজকে রান্না। একটু চাটনি করতে পারলে ভালো হতো, কিন্তু চাটনি করার কিছু নাই।
12:30 বেজে গেছে, 12:30টায় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তোমার পুজো যতদিন না মা আসছে, ঢাকে কাঠি পড়ছে, ততদিন হাউসওয়াইফদের শান্তি নেই। প্রত্যেকটা বাড়িতেই এখন পুজো পুজো একটা রব, একে বাজারঘাট করার রব, বাজারঘাট করতে হবে, তারপর আবার ঘরদোর পরিষ্কার করে নিতে হবে। মানে এইসব চলতেই থাকবে, চলতেই থাকবে। এই এখন মানে যতদিন না মা আসছে ততদিন পর্যন্ত মেয়েদের শান্তি নেই। তার সঙ্গে তো নিজেদের কাজ বাজ আছে, আমার নিজস্ব কতগুলো আছে কাজবাজ ছিল। গতকাল থেকে বলছিলাম না আমার শরীরটা বেশ ভালো লাগছিল না, ভিডিও করেছি ঠিকই, কিন্তু তোমাদের সঙ্গে এসে যে গল্প করবো সন্ধ্যাবেলা ভাবলাম একটুখানি গল্প করবো তোমাদের সঙ্গে, সে আর হলো না। হ্যাঁ, দিয়ে আবার কুচুম তো কতদিন পড়তে ঠিকঠাকভাবে বসতে পারিনি, কালকে ওকে আবার একটুখানি নিয়ে বসেছিলাম, সকাল সকাল রান্নাবান্না করে নিয়ে তারপরে ওকে একটুখানি নিয়ে বসেছিলাম। নাহলে তো মনে শান্তি হয় না, শুধু তো তুমি সংসারের কাজ বাজ করবে, দিয়ে ছেলেপুলেগুলোকে নিয়েও না থাকলে হ্যাঁ মনে শান্তি হয় না। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। কে কি বাজারঘাট করছো একটু জানাবে, কমেন্টে জানিয়েছো কে কি নিয়েছো না নিয়েছো, কমেন্টে এরকম জানাবে। নাহলে আমারটা আমি তোমাদেরকে দেখাবো, আমারটা অবশ্য দেখাইনি এখনও, করা হয়নি সেরকমভাবে, পুরোপুরি করে নিই, করে নিয়ে তারপরে একদিন জমিয়ে বসে দেখবো, মানে দেখবো বলছি, দেখাবো, জমিয়ে বসে দেখাবো। সেদিনকে অন্য কিছু রাখবো না ভিডিওতে, খালি শাড়ি নিয়ে গল্প হবে, দেখানো হবে, ঠিক আছে? খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।